ন্যাশনাল সার্ভিস কর্মসূচি চতুর্থ পর্বের আওতায় প্রকল্প সঠিকভাবে তদন্ত প্রতিবেদন ও পূর্ণ নিয়োগের নিমিত্তে বরিশালের হিজলা উপজেলা নির্বাহী অফিসার বরাবর স্মারকলিপি প্রদান করে ন্যাশনাল সার্ভিস কর্মীরা। উপজেলা নির্বাহী অফিসার জাহাঙ্গীর হোসেনের নিকট স্মারকলিপি প্রদান করা হয়। পরে উপজেলা হল রুমে উপজেলা ন্যাশনাল সার্ভিস প্রকল্পের সভাপতি পলাশ দাসের সভাপতিত্বে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। সভায় বক্তব্য রাখেন ন্যাশনাল সার্ভিস প্রকল্পের সহ সভাপতি শাহাদাত হোসেন, সাধারণ সম্পাদক নেছার উদ্দিন সহ অন্যান্য নেতৃবৃন্দ। সভায় ন্যাশনাল সার্ভিস কর্মসূচি আওতায় প্রকল্প সঠিকভাবে তদন্তকারী সংস্থার সকলের সার্বিক সহযোগিতার আশ্বস্ত করেন। তারা আরও বলেন, এই আন্দোলন সরকারের বিরুদ্ধে নয়, এই আন্দোলন ন্যায্য দাবি আদায়ের আন্দোলন।
এই আন্দোলন সরকারের বিরুদ্ধে আন্দোলন নয়, আমাদের এই আন্দোলন আমাদের ন্যায্য দাবি আদায়ের আন্দোলন। ন্যায্য দাবি আদায়ের জন্য আমরা।